This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
মা গুরুতর অসুস্থ, তাই ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্টের মাঝপথেই বাড়ি ফিরে গিয়েছেন রবিচন্দ্রন অশ্বিন। মায়ের অবস্থা স্থিতিশীল হলে আবারও মাঠে নামবেন। আমাদের রাজ্যে রাজনীতিকে এখন খেলা বলা হয়। কি বলা হয়? খেলা হবে। লোকসভা ভোটের লড়াই মানে তো টেস্ট ম্যাচ। টেস্ট ম্যাচ থেকে আচমকা ভ্যানিশ হয়ে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অশ্বিন ফিরে গিয়েছেন মা অসুস্থ থাকায়। অভিষেক কেন আড়ালে চলে গিয়েছিলেন সেটা অজানা। গতকাল আবারও মাঠে ফিরলেন অভিষেক, সেই চেনা আগ্রাসী মেজাজে। সেনাপতির মেজাজ যেমন হওয়া উচিত ঠিক সেই মেজাজে।
বিজেপির জমিদারির পতন আগামী দিন বাংলা থেকে হবে এবং দিল্লির বুক থেকে দাঁড়িয়ে আমরা এই চ্যালেঞ্জ আজকে মোদী সরকারকে দিয়ে যেতে চাই।
তবে কি আশ্চর্য ভাবুন, অভিষেক মাঠে ফেরার দিনই মাঠ থেকে বের করে দেওয়া হলো Jyotipriya Mallick ওরফে বালুকে। মন্ত্রিসভা থেকে বাদ পড়লেন বালু, সেটা জানানো হলো রাজভবন থেকে। বালুর দফতরের দায়িত্ব পেলেন বীরবাহা হাঁসদা এবং পার্থ ভৌমিক। তৃণমূলের ঘরে দুজনেই অভিষেক ঘনিষ্ঠ বলে পরিচিত, যারা প্রকাশ্যে বলে দেন দুর্নীতি টুর্নীতি যা হয়েছে সব 2021-এর আগে, মানে অভিষেক যুগের আগে, তারা প্রকাশ্যেই বলে।
2021 সালে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত নতুন তৃণমূল, এই যে 2.5 বছরের সরকার, এদের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ জানাতে পারেনি। অভিযোগটা মূলত আসছে 16 থেকে 21-এর মধ্যে কিছু ঘটনাকে কেন্দ্র করে।
16 থেকে 21, তারপর 21 থেকে 24। গতকাল মন্ত্রিত্ব গেল, আজই জামিনের আবেদন করলেন বালু মল্লিক। গ্রেফতার হওয়ার পর প্রথমবার, গ্রেফতার হওয়ার 113 দিন পর প্রভাবশালী তকমা যাতে গায়ে না লাগে সেজন্যই কি বালুকে মন্ত্রিত্ব থেকে সরানো হলো? মুখর মুখপাত্র অবশ্য অন্য ব্যাখ্যা দিচ্ছেন এবং খোঁচাও খেলেন।
আমাদের দল দুর্নীতির প্রশ্নে জিরো টলারেন্স, সেই অনুযায়ী দল ব্যবস্থা নিয়েছে।
তাহলে তৃণমূল কংগ্রেস স্বীকার করুক Jyotipriya Mallick অপরাধী।
পার্থ চট্টোপাধ্যায়ের মতো হেভিওয়েট নেতার ক্ষেত্রেও দেখেছেন, দলও ব্যবস্থা নিয়েছে, সরকারও ব্যবস্থা নিয়েছে।
Zero tolerance Trinamool. Partha চ্যাটার্জির সময় এক সপ্তাহ, Jyotipriya Mallick জিরো টলারেন্স 3.5 মাস, অনুব্রত মণ্ডল জিরো টলারেন্স আজীবন, শেখ শাহজাহান শিবু হাজরারা জিরো টলারেন্স 40 দিন পার হয়ে গেছে। জিরো টলারেন্সের মানেটা তৃণমূলের জন্য নতুন করে লিখতে হবে।
আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, আমরা দেখছি, অবশ্যই দেখছি। পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে দেখা গিয়েছিল প্রথমে ববি হাকিম পার্থর পাশে দাঁড়িয়ে পড়েন, কয়েকদিন পরেই পার্থকে দল থেকে সাসপেন্ড করার কথা ঘোষণা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। Jyotipriya Mallick ওরফে বালু গ্রেফতারের পর তার পাশে দাঁড়িয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী, তৃণমূল সুপ্রিমো।
বালুকে অ্যারেস্ট করে অনেক কাজ করেছে ও। অ্যারেস্ট করেছে কিসের জন্য? যাতে পার্টির কাজ করতে না পারে, যাতে ইলেকশন করতে না পারে। আর সেই সুযোগে সিপিএম, কংগ্রেস, বিজেপি একসাথে বেরিয়ে পড়েছে রাস্তায়, রোজ মিছিল করছে আর সবাইকে চোর চোর বলছে।
অভিষেক মাঠে ফেরার দিনই বালু হয়ে গেলেন প্রাক্তন মন্ত্রী। কাকতালীয় হতে পারে, কোইন্সিডেন্স যাকে বলি, তবে হয়েছে। অভিষেক সরব জমিদারির বিরুদ্ধে, সেটা কিন্তু কালই প্রথম নয়, অনেক দিন ধরে।
কিসের এই জমিদারি বা কোন আইনের ধারায় আপনি এদের টাকা আটকে রেখেছেন? এই জমিদারির প্রথা আমরা মানব না। বিজেপির জমিদারির পতন আগামী দিন বাংলা থেকে হবে এবং দিল্লির বুক থেকে দাঁড়িয়ে আমরা এই চ্যালেঞ্জ আজকে মোদী সরকারকে দিয়ে যেতে চাই।
এখন তো উঠতে বসতে ঘুরতে ফিরতে সন্দেশখালির কথা, যেখানে উত্তেজনা সেখানে নয়, সন্দেশখালির ন্যাজাতে গিয়েছিলেন মন্ত্রী পার্থ ভৌমিক।
একজন মহিলাও দায়িত্ব নিয়ে বলতে পারবে না তার উপরে কোনো রকম কোনো শ্লীলতাহানি হয়েছে।
সন্দেশখালির মহিলারা বারবার বারবার নির্যাতনের অভিযোগ করে যাচ্ছেন। তাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে মন্ত্রী বলেছিলেন 18 ফেব্রুয়ারি আবারও তাঁরা সন্দেশখালি যাওয়ার আগে খেলা নাকি ঘুরে যাবে।
কোথায় কোথায় মানুষের ক্ষোভ, অভাব অভিযোগ জানলাম। 18 তারিখ আবার আমরা আসছি, আপনারা সেদিন জানতে পারবেন যে খেলা ঘুরে গেছে।
খেলা, কোট আনকোট খেলা, মানে রাজনীতির খেলা, মানে ভোটের খেলা। সেই খেলা ঘুরে যাওয়ার কথা বলেছিলেন মন্ত্রী পার্থ ভৌমিক। খেলা অবশ্য সত্যি অনেকটাই ঘুরে গিয়েছে। মন্ত্রী বলেছিলেন মহিলাদের শ্লীলতাহানি হয়নি, পুলিশও বারবার অস্বীকার করেছে, অথচ আজ পুলিশের সুর ঘুরে গিয়েছে, ওই খেলা ঘুরে যাওয়ার মতন। মন্ত্রী পার্থর দলের প্রতিনিধিরাও কাল সন্দেশখালি যাচ্ছেন না। কিসের ভরসায় খেলা ঘোরানোর কথা সেদিন বলেছিলেন পার্থ? তুললাম এ প্রশ্ন আমি ঠোঁটকাটা।
আমরা বলেছি লিজের তালিকা তৈরি করতে, যারা যারা লিজের টাকা পায়নি তাদের টাকা ফেরত করিয়ে দেওয়ার দায়িত্ব দলের।
এটা তো জমিদারি মনোভাব, টাকা দিয়ে খেলা ঘোরানোর চেষ্টা। কখনো কোনো প্রকল্পের নামে কাঁচা টাকা, কখনো লিজ জমির দাম মেটানো, মানুষের গাঁটের টাকায় খেলা ঘোরানোর চেষ্টা কি এটা? কিন্তু সন্দেশখালি সেই টোপে পা দেয়নি। তাই কি তৃণমূলের আগামীকালের সন্দেশখালি যাওয়া বাতিল হয়ে গেল? সন্দেশখালির মানুষজন এই টোপে পা দেয়নি বলে? শিবু উত্তমের বিরুদ্ধে গণধর্ষণের অভিযোগ দায়ের, শিবু গ্রেফতার। খেলা ঘোরাতে নতুন কোনো খেলার প্রস্তুতি কি তবে?
খেলা ঘোরালে তো হবে না, আমরা ঘোরাতে দেবো না তো। আমাদের উপরে যা অন্যায় অত্যাচার হয়েছে সেগুলো আমরা মেনে নিতে পারবো না। তারা ও লোক আমাদের ঘোরালে ঘোরাতে দেবো না তো।
আমরা নিতে রাজি না।
ও খেলা ঘুরতে পারবে না। শোনেন, ও জনগণের মন ওইভাবে করে জয় করা যায় না, যাবে না।
আমরা এই যে যেতাম, পুলিশ প্রশাসন বলতো এই শিবু হাজরার কাছে যাও, শিবু হাজরার কাছে, উত্তম সর্দার কাছে যাও।
এই যে অবস্থাগুলো করেছে, এগুলো পার্থবাবু নিজে এসে দেখুক যে কি করেছে।
শাহজাহান শেখ আর উত্তম সর্দার, শিবু হাজরা, ওদের গ্রেপ্তার চাই আমরা।
আমরা চাই যে দাদাদের গ্রেপ্তার হোক, দাদাদের শাস্তি হোক, এইটাই আমরা চাই। আমাদের টাকা দিলে কি সমস্যা মিটে যাবে?
ও পারবেন না, ওইভাবে কোনোদিন ঘোরানো যায় না। এতদিন আমরা যে লাঞ্ছিত বঞ্চিত হয়েছি, উনি কি একবার এসে শুনেছেন? শুধু টাকা দিলেই আমরা কি সব শেষ হয়ে যাবে? আমরা শেষ করতে দেব না।
এবার আসি বীরভূমের কথায়। রাজ্য রাজনীতিতে বহুবার বা বলা ভালো বরাবর বহু চর্চিত একটি নাম। এর আগে ছিল অনুব্রতর সৌজন্যে, এখন সৌজন্যে তিনি, তবে তার অনুপস্থিতি। কিন্তু জেলবন্দি নেতার ফাঁকা জায়গা ভরাবে কে? আজ পর্যন্ত সেই প্রশ্নের সেই জবাব পাওয়া যায়নি। ফলে টাগ অফ ওয়ার থামারও কোনো নাম নেই। সেই কারণেই কি বীরভূমের মুখ্যমন্ত্রী, মানে কোট আনকোট বীরভূমের মুখ্যমন্ত্রী নিয়ে এত জলঘোলা? না, শোনায় কোনো ভুল কিন্তু আপনারা করছেন না, আমি ঠিকই বলেছি, আপনারা ঠিকই শুনেছেন, বীরভূমের মুখ্যমন্ত্রী কোট আনকোট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বীরভূম সফরের সময় ফের সামনে উঠে এলো কোট আনকোট বীরভূমের মুখ্যমন্ত্রী ইস্যু। কে তুললেন? আসবো সে কথা, তবে তার আগে দেখুন ঠিক কি বলা হয়েছে যা নিয়ে রাজ্য রাজনীতি সরগরম।
আমাদের নেতা কাজল শেখ, তিনি বীরভূম ডিস্ট্রিক্টের, যদি আমরা বলি যে বীরভূম ডিস্ট্রিক্টের মুখ্যমন্ত্রী, বলাটা আমাদের ভুল হবে না।
ভাবতে পারছেন? অনেক দূর নিয়ে যেতে হবে ভাবনা। বীরভূমের, তাহলে বীরভূমের মুখ্যমন্ত্রী বলছেন, তার মানে বীরভূম কি রাজ্যের বাইরে, ভিন রাজ্য? যার মসনদে কাজল শেখ, যার মুখে কথাগুলো শুনলেন তিনি আলম শেখ। হ্যাঁ, এই ভিডিওর সত্যতা অবশ্য TV9 Bangla যাচাই করেনি, তবে ইতিমধ্যেই এটি ভাইরাল হয়ে গিয়েছে। নানুরের থুপসরা এলাকার নেতা আলম শেখ কাজল শেখের ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত। তিনি প্রাক্তন অঞ্চল সভাপতি এবং পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্যও বটে। বুঝতেই পারছেন, জেলার রাজনীতিতে একেবারে চুনোপুঁটি কিন্তু তিনি নন। সেই তিনি মুখ্যমন্ত্রীর বীরভূমে পা রাখার কয়েক ঘন্টা আগে বোমা ফাটালেন একের পর এক। কাজল বনাম অনুব্রত গোষ্ঠীর দ্বন্দ্ব আরও একবার শিরোনামে চলে আসলো।
গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার পরে বীরভূমের শাসক দলের সংগঠন ঘিরে চাপানুতোর থামার কোনো নাম নেই। কেষ্টমণ্ডলের হাতে থাকা জেলা সভাপতি পদ এখনও কাউকে দেননি দলনেত্রী। নিজের হাতে রাশ রেখেই সামলাচ্ছেন বীরভূম। পাশাপাশি কোর কমিটি গড়েছেন, সেখানে কাজল শেখের উত্থান প্রসঙ্গে শোরগোল হয়েছে বারবার। কোর কমিটিতে প্রথমে দায়িত্ব পেয়েছিলেন তিনি, কিন্তু মাস কয়েকের মধ্যেই সর্বসমক্ষে ধমক পর্যন্ত খেতে হয় কাজলকে। নতুন যে পাঁচজনের কোর কমিটি মমতা বন্দ্যোপাধ্যায় পরে গড়ে দিয়েছেন ওই জেলার জন্য, সেখানে এই কাজলের ঠাঁই হয়নি। কোর কমিটি থেকে বাদ দিয়ে শুধুমাত্র নানুর বিধানসভা এলাকার দায়িত্ব দেওয়া হয়েছে তাকে, হ্যাঁ, এই কাজল শেখকে। তবে মুখ্যমন্ত্রীর বীরভূম সফরের ঠিক আগে তার অনুগামীদের গলায় কাজলকে কমিটিতে ফেরানোর একটা দাবি উঠছে। এমনকি তাকে বীরভূমের মুখ্যমন্ত্রী, আবারও বলি কোট আনকোট বীরভূমের মুখ্যমন্ত্রী পর্যন্ত বলতে পিছোপা নন তারা। টেনে এনেছেন ফিরহাদ হাকিমকেও।
ফিরহাদ হাকিম তিনি বলেছেন, কাজল জেন্টলম্যান, কাজল না থাকলে কোর কমিটি চলবে না। কাজলকে ওই 5 জনের কোর কমিটি ইনক্লুডমেন্ট, তিনাকে না নিলে কোর কমিটি মিটিং করতে পারবে না।
দেখুন, এই যে সুরটা শোনা যাচ্ছে ওনার কণ্ঠে, এটা এক প্রকার একমত হবে নিশ্চয়ই আপনারা, একে তো হুঁশিয়ারি বলতে পারি আমরা। কাজলকে ছাড়া কমিটির মিটিং হবে না, দলনেত্রীকে চ্যালেঞ্জের সুর নাকি? পঞ্চায়েত নির্বাচনের পরে বীরভূমের জেলা সভাধিপতি বলা হলো, সভাধিপতি পদে বসেন একদা অনুব্রত বিরোধী বলে পরিচিত এই কাজল শেখ। এবার কি তার চোখ জেলা সভাপতি পদটির দিকে? হ্যাঁ, মানে তাই কি তার অনুগামীদের নিশানায় অনুব্রত মণ্ডল এবং তার অনুগামীরাও? আর নিশানা বলে নিশানা, একবার শুনুন, মানে ভাষাটা শুনুন।
মিলন মেলা, যে মেলার উদ্যোক্তা ছিলেন এই হনুমানদা, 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 সেই বীর হনুমান যাকে মানুষ ঠেলে ছুঁড়ে ফেলে দিয়েছে।
দিল্লির জেলে এখন বন্দি বীরভূমের বাঘ, মুখ্যমন্ত্রীর বীর কেষ্ট, শেষে কিনা তাকে এবং তার অনুগামীদের হনুমান বলে খোঁচা। অনুব্রত বহুদিন রাজ্য রাজনীতির বৃত্তে না থাকলেও তাকে নিয়ে চর্চা কিন্তু ওই বৃত্তের মধ্যেই ঘুরঘুর ঘুরঘুর করতে থাকে সব সময়।
নিশ্চয়ই তার একটা ভূমিকা বীরভূমের জেলায় আছে, সুতরাং তাকে নিয়ে মানুষ এখনো নিশ্চিতভাবে তাকে পছন্দ করে, তার সঙ্গে রয়েছে।
অনুব্রত মণ্ডল গেছে যাক, তাহলে এখানে কাজল শেখ। এবার বোঝা গেল কাজল শেখ দিয়ে হচ্ছে না লড়াই, কে কত বেশি লুট করতে পারবেন। তাহলে এখন আবার ফিরিয়ে আনা হোক অনুব্রতকে।
বোঝাই যাচ্ছে একজন না থেকেও রয়েছেন। এই থাকাটাই কি ক্ষণে ক্ষণে বিঁধছে বিরোধী গোষ্ঠীকে? তৃণমূলে এই গোষ্ঠীদ্বন্দ্বই তো বরাবর মাথা ব্যথার কারণ, মানে বিশেষ করে দলনেত্রীর কাছে। এবার তার সফরকালে যা নতুন করে আরও একবার মাথা চাড়া দিয়েছে, প্রকাশ্যে জলঘোলা। প্রশ্ন হচ্ছে নেত্রী কি করবেন? কালীঘাটে বীরভূমের নেতাদের নিয়ে বৈঠকের মাঝেই মুখ্যমন্ত্রীর কাছে জোর ধমক খেতে হয়েছিল কাজলকে। এবার কি অপেক্ষা করছে বীরভূমের মুখ্যমন্ত্রীর জন্য? What next? সময় বলবে।
ভয়ে বাচ্চারা স্কুলে যেতে পারছে না। না, সন্দেশখালীর কথা বলছি না। গতকাল আইএসএফ এমএলএ নওশাদ সিদ্দিকী বলেছেন, অভিষেকের লোকসভা কেন্দ্রের একটি বিধানসভা এলাকায় মেয়েরা ভয়ে স্কুলে যেতে পারে না। না, আমি সেই জায়গার কথাও আপাতত আপনাদের বলছি না। তাহলে দেখাবো আপনাদের কে বলছেন, কোথাকার কথা বলছেন, একটু দেখুন প্লিজ।
অনেক শিশুদেরকে স্কুলেও যেতে দিচ্ছে না বাড়ির লোকরা, গার্জিয়ানরা, এটা আমার কাছে জানা আছে। এবং আমরা সরস্বতী পূজার দিনও দেখেছি মায়েরা বা পরিবারের লোকরা বাড়ির ছেলে মেয়েদের রাস্তা বের করতে ভয় পাচ্ছিল, অনেকেই বেরায়নি।
বিরোধী কোনো দলের নেতা নন ইনি, মালদা জেলা তৃণমূলের সহসভাপতি দুলাল সরকার।
মালদা শান্তিপ্রিয় জায়গা ছিল, কিন্তু গত কয়েক মাস যাবৎ একটার পর একটা ঘটনা ঘটছে এবং তাতে কি হচ্ছে, নাগরিকরা খুব আতঙ্কিত। এই জিনিসটা বন্ধ না হলে মালদা একটা বদনাম এবং মানুষ আর বাড়ির থেকে বেরানো বন্ধ হয়ে যাবে। সামনে ভোট, মানুষ প্রচারেও নামতে পারবে না, নেতারাও প্রচারে ভয় পাবে,
শাসক দলের জেলা সহসভাপতি বলছেন, মালদার এমন অবস্থা হতে পারে যাতে নেতারাও ভোট প্রচারে নামতে ভয় পাবেন। শুক্রবার আইএসএফ এমএলএ নওশাদ সিদ্দিকীর বলা কথাগুলো আরেকবার মনে করিয়ে দিই।
শুধু সন্দেশখালি নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের কাণ্ড কারখানা ঘটিয়ে রেখেছে তৃণমূলের নেতারা। আমার কাছে লিখিত দিয়েছে, শুধু তার অ্যাড্রেস ডিসক্লোজ করতে মানা করেছে বলে এখন করছি না। 7,000 টাকা ধার নিয়েছিল, চুকাতে পারেনি, তার ফ্যামিলির সাথে অশ্লীল কাজ করেছে, জোর জবস্তি। অভিষেক ব্যানার্জির লোকসভার, উনি মডেল লোকসভা বলে, ওনার লোকসভার মধ্যে এমন একটা বিধানসভা আছে, খোঁজ নিয়ে আপনারা দেখুন, বাচ্চারা স্কুল যেতেও ভয় পায়।
মানে এই বাচ্চাদের কথা বলছেন, এদের উপর যৌন নির্যাতন?
হ্যাঁ হয়েছে, যে যে একদম যে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন সন্দেশখালিতে এই ঘটনা ঘটছে, কিন্তু বলার সাহস কোথায়? কে তাদেরকে শেল্টার দেবে? একে তো তারা আক্রান্ত নির্যাতিত হচ্ছে, তারপরে পরে প্রোটেকশনটা কে দেবে? দায়িত্ব কেউ নিলে বলুক, আমি যদি মাননীয় দায়িত্ব নিতে চাই তার সামনে আমি দাঁড় করিয়ে দিতে পারি তাদেরকে।
বিজেপি মালদা জেলা সম্পাদক নারায়ণী বন্দ্যোপাধ্যায় বলছেন, তারা প্রধানমন্ত্রীকে চিঠি দেবেন, সমর্থন করছেন তৃণমূল নেতাও।
ঠিক যেভাবে সন্দেশখালিতে আমরা এখন আস্তে আস্তে জানতে পারছি, মহিলাদের মুখ থেকে আমরা জানতে পারছি যে কিভাবে শেখ শাহজাহান ওখানে নিজস্ব রাজত্ব তৈরি করেছিল, নিজস্ব শাসন তৈরি করেছিল। ঠিক মালদাতেও আমরা জানতে পারছি যে গ্রামের মহিলারা যখন এই ধরনের কোনো অত্যাচার হচ্ছে, দেখা যাচ্ছে যে সেখানে তৃণমূলের নেতারা তারা নিজেরা সালিশি বসিয়ে মহিলাদের সম্মানের জন্য টাকা দিয়ে, জোর দেখিয়ে, ভয় দেখিয়ে বিভিন্নভাবে তারা নিজেরাই আইন তৈরি করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গে আর কোনো আইনের শাসন নেই, পুরো শাসকের যে আইন সেটা চলছে। তো আমরা হয়তো খুব তাড়াতাড়ি প্রধানমন্ত্রী দরবার করব।
করতেই পারে। এবং তাতে যদি বেটার আরও হয়, ভালো হয়, সবাই চাইবে তার ছেলেমেয়েরা সুস্থ থাকুক, তার ছেলেমেয়েরা স্কুল যাক, পড়াশোনা করুক। এই আতঙ্ক হলে তো কেউ স্কুল কলেজেও যেতে পারবে না, তাহলে ছেলেমেয়েদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তার জন্য করছে, সেটার জন্য বলছি না, তাহলে মুখ্যমন্ত্রীকেও করছে, রাজ্যপালকেও করছে, সবাইকে করা উচিত।
পশ্চিমবঙ্গের পুলিশের কাছে, মমতা ব্যানার্জির পুলিশের কাছে আমরা আস্থা রাখতে পারছি না।
পুলিশের অনেক সক্রিয় হওয়া উচিত।
বিজেপি, আইএসএফ, তৃণমূল সব মিলে মিশে একাকার। তিন পক্ষেরই এক কথা, ভালো নেই রাজ্য।
শুক্রবারই আস্থা ভোটের প্রস্তাব দিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী। প্রত্যাশা মতোই দনি ভোটে আস্থা অর্জন করলেন কেজরিওয়াল আম আদমি পার্টি। অর্থাৎ আগামী 6 মাসের জন্য কোনোভাবেই ভাঙা যাবে না কেজরির সরকারকে। কিন্তু কেন, কোন চাপের মুখে আস্থা ভোট ডাকতে হলো দিল্লির মুখ্যমন্ত্রীকে? শনিবার বিধানসভায় নিজের মুখ খুললেন কেজরিওয়াল। শোনাবো আপনাদের।
25 करोड़ भी देंगे और जो मांगोगे और भी दे देंगे, तुमको चुनाव भी लड़ा देंगे। फिर हमने सारे एमएलए से संपर्क किया तो पता चला 21 तो नहीं, इन्होंने 7 एमएलए से संपर्क किया था। आज उनमें से कई एमएलएज ने इस हाउस के अंदर अपनी अपनी दास्तान सुनाई है और बताया है कि उनको अप्रोच किया गया था।
শুনলেন তো, 25 কোটি টাকা করে আপ বিধায়কদের টোপ। এ প্রথমবার নয়, এর আগেও অরবিন্দ কেজরিওয়ালকে বলতে শোনা গিয়েছিল তার কাছে দুই আপ বিধায়ক অভিযোগ করছেন বিজেপির তরফে টাকার প্রস্তাব দেওয়া হচ্ছে, মানে কেজরির ঘর ভাঙিয়ে সরকার ফেলতে চাইছে বিজেপি। বিজেপি অবশ্য বলছে প্রমাণ কি, প্রমাণ কোথায়?
कहते हैं सबूत दो, क्या कैसे सबूत दें, किस चीज का सबूत दें? कभी किसी रिश्तेदार के जरिए आ जाते हैं, कभी किसी दोस्त के जरिए आ जाते हैं, आके कहते हैं जी आ जाओ हमारे साथ, अमित शाह से मिलवा देंगे, फलाना कर देंगे। उसकी कोई आदमी कोई टेप रिकॉर्डर जेब में लेके थोड़ी घूमता है कि कोई आएगा और मैं उसको टेप कर लूंगा। किस चीज का सबूत दें?
এরপর বুঝতে আর বাকি থাকে কেন তড়িঘড়ি আস্থা ভোট ডাকলেন কেজরি। কেজরি বললেন, কক্ষে আমরাই সংখ্যাগরিষ্ঠ, তবুও আস্থা ভোট দরকারি, কেননা বিজেপি আপ বিধায়কদের ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, বারবার তাকেও ডাকছে ইডি। গত বুধবার 6th time, ষষ্ঠবার কেজরিকে তলব করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আগের পাঁচবারের মতোই যথারীতি ইডির সদর দপ্তরে দিল্লির মুখ্যমন্ত্রী যাননি। কেন কেজরিওয়াল যাচ্ছেন না? শনিবার আদালতে হাজির হয়ে বলতে হতো কেজরিওয়ালকে। আস্থা ভোটের কারণ দেখিয়েই সশরীরে হাজিরা দেননি তিনি। ভিডিও কনফারেন্সের মাধ্যমে শুনানিতে তিনি অংশ নিয়েছিলেন।
कोर्ट को रिक्वेस्ट की कि उनको आज के दिन पर्सनली एग्जेम्प्ट किया जाए, क्योंकि बजट सेशन है और ट्रस्ट मोशन है, और उनको वीसी के थ्रू वो अपीयर हुए। जज साहब ने हमारी रिक्वेस्ट को मान लिया।
ইডির দফতরে গেলে গ্রেফতার হতে পারেন, সেই আশঙ্কায় কি করছেন দিল্লির মুখ্যমন্ত্রী?
तो मैं एक तो ये कहना चाहता हूं, ये बड़े दिनों से इनको ये लग रहा है कि केजरीवाल को गिरफ्तार कर लेंगे और पार्टी खत्म हो जाएगी। केजरीवाल को तो गिरफ्तार कर लोगे, केजरीवाल की सोच को कैसे गिरफ्तार करोगे? और एक केजरीवाल को गिरफ्तार कर लोगे, मेरे भारत मां की कोख से 1 लाख केजरीवाल पैदा हो जाएंगे।
লোকসভা ভোটের আগে মেগা ইভেন্ট, দিল্লির ভারত মণ্ডপমে শুরু হয়েছে বিজেপির দুদিনের জাতীয় সম্মেলন। হাসপাতাল থেকে ছুটি মিলতেই দিল্লি ছুটলেন সুকান্ত মজুমদার মহাকুম্ভে যোগ দিতে।
2024-এর লোকসভা নির্বাচনের আগে বিজেপির ইস্যু, প্রচার কৌশল এবং আক্রমণের রূপরেখা চূড়ান্ত করতেই দুদিনের এই রাষ্ট্রীয় অধিবেশন।
রাষ্ট্রীয় অধিবেশন আমাদের একটা বিরাট বড় ইভেন্ট। গোটা ভারতবর্ষ থেকে বিজেপি কর্মী সমর্থক নেতৃত্ব যারা আছেন তারা আসেন এবং এই মহাকুম্ভে অনুপস্থিত থাকা একটা বিরাট বড় অপ্রাপ্তি, সেটা যেন না হয় সেই জন্য আমি হসপিটাল থেকে ছাড়া পাওয়ার পরেই সিদ্ধান্ত নিই যে আমি যাব।
2014, 2019 প্রত্যেকটা ক্ষেত্রে এই রাষ্ট্রীয় অধিবেশন থেকেই আগামী লড়াইয়ের ভোকাল টনিক দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বাভাবিকভাবেই এবার রাম মন্দির উদ্বোধন এবং গত 5 বছরের একের পর এক পদক্ষেপ, যা মূলত বিজেপির ইস্তাহারে দীর্ঘদিন ধরে স্থান পেয়েছিল, তার সঠিক বাস্তবায়নের পর এবার বিরোধীদের আক্রমণের রূপরেখা কি হবে তাই মূলত ঠিক করে দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
पूरा देश कह रहा है अब की बार एनडीए को तो 400 पार कर ही के रहेगा, लेकिन भारतीय जनता पार्टी को 370 सीट अवश्य देगा।
লোকসভায় বলেছেন বিজেপি 370 আর এনডিএ 400 পার, আর সেই স্লোগান এবারের জাতীয় সম্মেলনেই দলের স্লোগান বানাবেন নরেন্দ্র মোদী। আর মোদী, অমিত শাহ, জেপি নাড্ডাদের নজরে এ বাংলা।
বাংলা নিয়ে আলাদা করে নজর রয়েছে প্রত্যেকের, বিশেষত সন্দেশখালী ইস্যু এবং বাংলার সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলার নেতারা এই বৃহত্তর মঞ্চে তুলে ধরতে পারেন কিনা তা নিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কোন পথ দেখান সেদিকেই নজর থাকবে আমাদের।
অন্যদিকে আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট, সন্দেশখালী কাণ্ডের মধ্যে ডিআইজি বারাসত রেঞ্জ সুমিত কুমারকে বদলি হলেন ডিআইজি সিকিউরিটি পদে। ডিআইজি বারাসত রেঞ্জ পদে এলেন ভাস্কর মুখার্জি, ডিআইজি মালদা পদে ছিলেন এই ভাস্কর মুখার্জি।